নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে একটা খুব সহজ কিন্তু হেলদি আপনাদেরকে খাবার দেখাবো। অনেকেই জানেন, এইটা যদি আপনারা খান তাহলে আপনাদের ব্রেকফাস্টের অনেকটাই পরিপূরণ হয়ে যাবে, আপনারা অন্য কিছু না খেলেও হবে। যেটা আমি দেখাবো সেটা হচ্ছে চিজ ওমলেট। চিজ ওমলেটটা এতটাই ঠিক হয়, এতটাই হেভি হয়, তো এটার জন্য অনেক কিছুই আমাদের এর সাথে পাউরুটি ফাউরুটি না খেলেও হয় যারা ডায়েটে থাকেন। আমি প্রথমে এখানে এক চামচ মতো মাখন দিয়ে দিলাম। মাখন দিয়ে আমি এখানে কয়েকটা জিনিস একটু হালকা করে ফ্রাই করে নেব। সেটা হচ্ছে একটু পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম। আচ্ছা, এখানে বলে রাখি, আদা বা রসুন মানে গার্লিক আর জিঞ্জারটা কিন্তু অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিয়ে খেয়ে দেখেছি খুব টেস্টি লাগে, না দিয়েও ভালো লাগে, তো আমি সবকটাই এখানে দিলাম। যদি ক্যাপসিকাম থাকে বাড়িতে অবশ্যই করে ক্যাপসিকাম দেবেন, আমার বাড়িতে ক্যাপসিকাম নেই তাই জন্য আমি স্কিপ করলাম। আমি আবারও বলছি, এই যে চিজ ওমলেটে গার্লিক অ্যান্ড জিঞ্জার এই দুটো কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। প্রথমে এটাকে একটুখানি হালকা করে মাখনে হালকা করে একটু ভেজে নিতে হবে, সতে যেটাকে বলা হয়, হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। এতে সামান্য একটু নুন দেবো, বেশি নুন দিলে গলে গেলে খুব খারাপ লাগবে। প্রথমে দিতে হবে একটু গোলমরিচ, ব্ল্যাক পেপার, অল্প একটু ব্ল্যাক পেপার দিলাম, আর খুব অল্প নুন, খুব অল্প নুন, কারণ বেশি নুন দিলে যদি গলে যায় তাহলে জিনিসটা ভালো লাগবে না। এবারে এটাকে ভেজে নিয়ে একটা প্লেটে রেখে দিতে হবে। আর এটা মাথায় রাখবেন, চিজ ওমলেট সবসময় একটু ভারী হয়, ঠিক হয়, হ্যাঁ, তো সেই জন্য এটা জাস্ট একটু মিশিয়ে নেওয়া। এবার এটাকে আমি একটা প্লেটে সরিয়ে রাখবো। এই যে আমি এখানে এই যেটা আমার ভেতরে দেবার, আমি এটাকে সাইডে এরকম করে রাখলাম, একটু এটাকে হয়ে গেলে একটু ভেজে রাখলাম। এবার আমি অমলেটটা করব, তাতে আমি এখানে হাফ টিস্পুন মতো গোলমরিচ দিলাম, আর আমি এখানে দিলাম নুন। নুন মরিচটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর দিতে হবে দুধ, আমি এখানে হাফ কাপ দুধ দিলাম। এবারে এখানে এটাকে খুব ভালো করে, ভীষণ ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর এটা যেরমভাবে আপনারা অমলেট করেন সেভাবেই একটু আলাদা আমি দেখাবো। আগে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এবার আবার বেশ কিছুটা বাটার দিলাম, এক চামচ মতো। এবার দিয়ে ফ্রাই প্যানটাতে এরকম করে ঘুরিয়ে নিতে হবে বাটারটা। তারপরে পুরোটা এরকমভাবে পুরোটা যাতে সমস্ত ফ্রাই প্যানে লেগে থাকে সেভাবে বাটারটাকে ঘুরিয়ে নিতে হবে আমাদেরকে। তারপর এই যে ফ্যাটানো যে ডিমটা, সেই ডিমটা আমি দুধ দিয়ে ফেটিয়েছিলাম, আর আমি এখানে গোলমরিচ দিয়েছিলাম অল্প, ব্ল্যাক পেপার আর সল্ট বা নুন দিয়েছিলাম। এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমার এখানে দিতে হবে।
এটাকে এরকম কিছুক্ষণ হতে দিতে হবে। হ্যাঁ, এটাকে আমি চাপা দেব। দেখুন, এটাকে ভেতর থেকে ভেতর থেকে নিয়ে নিয়েও অনেকে করেন, কিন্তু আমি দেখেছি এটাকে এরমভাবে নন স্টপ এরমভাবে স্টার করে এটা করলে এটার থিকনেসটা ভালো হয়। এটা যেরমভাবে আমরা বয়েলড খাই ঠিক সেভাবেই এটাকে হতে দিতে হবে, কিছুক্ষণ চাপা দিয়ে হতে দিতে হবে। ঢাকা দিয়ে দেবো। তখন আঁচটা একদম লোতে রাখবেন, একদম লো। যেহেতু চিজ অমলেট খুব হেভি হয় তাই জন্য এটা কখনো 3টে কখনো 4টে ডিম দিয়ে করতে হয়। এবার ধরুন ফ্রাই প্যানে যখন দেবেন তখন তো এরকম কিছুটা তো এক্সট্রা এরম থাকবে, তখন কি করবেন, এই ওপরের পোর্শনটাকে এরমভাবে এরম টেনে নেবেন। যে পোর্শনটা হয়ে গেছে, যেই পোর্শনটা হয়ে গেছে সেটাকে এরম টেনে নেবেন। তারপরে যেই পোর্শনটা হয়নি সেটাকে আবার এরমভাবে দিয়ে দেবেন। ঠিক আছে, আবার ওটা হবে। আবার যখন হবে ঠিক যেরকমভাবে আমরা দুধের মালাই করি ঠিক সেরকম করে আবার এটাকে হতে দিতে হবে এরমভাবে কিছুক্ষণ ঘুরিয়ে। যে কোনো জিনিসেই যতটা সময় দেবেন তত জিনিসটা ভালো হবে, ধৈর্য সহকারে। আবার এটাকে এরম হয়ে গেছে, আবার এটাকে এরমভাবে টেনে নিতে হবে, সব সাইড দিয়ে এরমভাবে টেনে নিতে হবে। আঁচটা কিন্তু একদম লোতে থাকবে, কেমন? আঁচটা একদম লোতে থাকবে। এরমভাবে ঘুরিয়ে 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 করে নিতে হবে। যেই হয়ে যাবে তখন আবার আঁচটাকে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। আবার যেই হয়ে যাবে একটুখানি মনে হবে তখন আবার ওটাকে সরিয়ে নিতে হবে। এভাবে করতে হবে। যখন ডিমটা প্রায় হয়ে গেছে, মানে আমার যেহেতু 4টে ডিম বা 3টে ডিম যখন একসাথে দেবেন তখন আপনাদের তো এটা একটু মোটা হতে হয়, তো চিজ অমলেট সবসময় একটু মোটা হয়, তো সেই জন্য যেহেতু আটবে না, আমি বারবার করে বলছি যখনই ওটা সরে যাবে তখনই এরম এরম সরিয়ে সরিয়ে দেবেন। বাকি পোর্শনটা আবার যেই জায়গাটা লিকুইড থাকবে আবার এরম করে দিয়ে দেবেন। তো এখন এরম করে করে আমার ডিমটা পুরোটা হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা যে মশলাটা, এটার মধ্যে ক্যাপসিকাম থাকলে অবশ্যই করে বলেছিলাম ক্যাপসিকামও দেবেন, আমার ক্যাপসিকাম নেই তাই দিইনি। এটাকে ওপরে ছড়িয়ে দেবো আর তার সাথে চিজ ছড়িয়ে দেবো। এই যে এভাবে ওর উপরে ভাজা টমেটো, পেঁয়াজ, আদা রসুন কুচিটা এরমভাবে ছড়িয়ে দিতে হবে। আমি একটু কাঁচা লঙ্কাও দিয়েছি স্বাদের জন্য, আর গোলমরিচ তো দিয়েইছিলাম এই মশলাটা যখন করেছি টমেটো পেঁয়াজ তখনও, আর ডিমেও ছিল। এবারে হচ্ছে আমাকে চিজটা দিয়ে দিতে হবে। চিজটা আমি এরমভাবে গ্রেট করে রেখেছি এবং গ্রেটেড চিজ এর ওপরে এরকমভাবে ছড়িয়ে দেবেন।
পুরোটা। আর দিতে হবে কিছুটা চিলি ফ্লেক্স, আমি আগে কেটেই রেখেছি। চিলি ফ্লেক্স ছড়িয়ে দিতে হবে। চিলি ফ্লেক্স যদি না থাকে বাড়িতে, শুকনো লঙ্কা কুচি দিলেও হবে। আর একটা জিনিস লাগে চিজ অমলেটে, যদি যে কোনো পাতা, মানে ধরুন একটু ধনে পাতা দিলে ধনে পাতা দিতে পারেন, বা অন্য কোনো পাতা থাকলেও ভালো হয়, হার্বস। তো আমি ধনে পাতা একটুখানি ধুয়ে ছেঁকে রেখেছিলাম, একটু এভাবে ধনে পাতা স্প্রেড করে দেবেন, ছড়িয়ে দেবেন। Healthy tasty breakfast cheese omelette prepared. খুব সহজ কিন্তু ভীষণ টেস্টি হয়ে গেল আজকের চিজ অমলেট। এবার এটাকে ভীষণই ঠিক হয়েছে, এবার এটাকে আমাকে থালায় সরিয়ে কিভাবে কাটবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
হয়ে গেল আমাদের ভীষণ tasty, healthy and yummy cheese omelette. যেভাবে দেখালাম সেভাবে করবেন, বানাবেন, খাবেন। এক একটা অমলেট এতটাই ঠিক হয় যে এটা পাউরুটি ছাড়া শুধুও যদি খান, পাউরুটি দিয়ে খেলে তো ভীষণ ভালো লাগবে উইথ ব্রেড, আর সেটা ছাড়াও যদি খান খুব হেলদি। আর কি বলবো, আর কিছুই বলার নেই। অবশ্যই খাবেন, বানাবেন, বাড়ির লোকদেরও খাওয়াবেন, কারণ আজকাল আমরা খুব ডায়েট মেনটেন করি, তো ওই একটা এরকম অমলেট খেলে অনেকটাই আমাদের প্রোটিন ইনটেক হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা মুখরোচক ভিডিও নিয়ে সুধা লীলার হেসেলে। আর হ্যাঁ, যদি আমার রেসিপিগুলো আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ একটুখানি কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।